হ্যালো ফ্রেন্ডস, My veg ফুডে আপনাদের সবাইকে স্বাগত। আজকে সম্পূর্ণ নিরামিষভাবে তৈরি করব টমেটোর বড়া বা tomato chop. আজকের রেসিপি খুবই আকর্ষণীয়। রেসিপি যদি ভালো লেগে থাকে তাহলে আমার channel my veg food অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। আসুন দেখা যাক আজকের রেসিপি। এখানে একটা পাত্রের মধ্যে নিয়ে নিচ্ছি 1 কাপ পরিমাণ বেসন। এখানে দুটো টমেটো আমি ব্যবহার করেছি, সেই কারণে 1 কাপ পরিমাণ বেসন আমি দিয়েছি। এর মধ্যে দিয়ে দিলাম 2 টেবিল স্পুন চালের গুঁড়ো, দিয়ে দিচ্ছি হাফ চামচ লবণ, 1/4 চামচ হলুদ গুঁড়ো, আর দিয়ে দেব 1 চামচের মতো আটা। দিয়ে দিচ্ছি 1/4 চামচ কালো জিরে। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি 1 চামচ চিনি। চিনিটা দিলে এর স্বাদ কিন্তু খুবই ভালো হয়। এবার দিয়ে দিচ্ছি কাঁচা লঙ্কা কুচোনো। আপনাদের ঝাল অনুযায়ী এখানে কাঁচা লঙ্কাটা ব্যবহার করতে পারেন, লঙ্কার গুঁড়োও ব্যবহার করতে পারেন, কিন্তু আমি এখানে কাঁচা লঙ্কা ব্যবহার করেছি। এর মধ্যে দিয়ে দিলাম বেশ কিছুটা পরিমাণে ধনেপাতা কুচি। সমস্ত উপকরণ দেওয়ার পরে এবার মিক্স করার পালা। তাই এর মধ্যে দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে, প্রথমে দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে জল। জল দিয়ে ভালো করে মিক্স করে নেব, একবারে বেশি জল দেওয়া যাবে না। এরপরে আরও কিছুটা জল দিয়ে ভালো করে এর একটা ব্যাটার তৈরি করে নেব। আজকের রেসিপি বাড়িতে একবার অবশ্যই ট্রাই করবেন, খুব সুন্দর একটি রেসিপি। আর গরম ভাতের সাথে এই শীতের দুপুরে ভাতের সাথে খেতে এই রেসিপি ভীষণই ভালো লাগে। জল দিয়ে ভালো করে এটার একটা থিক ব্যাটার তৈরি করে নিচ্ছি। খুব বেশি পাতলাও করব না, খুব বেশি ঘনও হবে না, সেরকম একটা ব্যাটার তৈরি করে নেব। এখানে বলে রাখি, আমার চ্যানেলের সব রেসিপি সম্পূর্ণ নিরামিষ। আর ফেসবুক পেজটা ফলো করতে ভুলবেন না। আজকের রেসিপি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করবেন, শেয়ার করতে ভুলবেন না। আর ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন এই রকম নিরামিষ রান্নার আপডেট পেতে। সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি প্রেস করে দেবেন, তাহলে যখনই আমি কোনো রেসিপি আপলোড করব আপনারা সেটা সঙ্গে সঙ্গে পেয়ে যাবেন। দেখুন ব্যাটারটা ঠিক এইরকম হয়েছে। আর এখানে দুটো টমেটো এরকম গোল গোল করে কেটে নিয়েছি, ঠিক এই রকম। এবার এক একটা টমেটোর টুকরো ব্যাটারের মধ্যে ডিপ করে নেব।
ব্যাটারের মধ্যে ভালো করে ডিপ করে নিয়ে আপনারা ইচ্ছে করলে কাঁটা চামচের সাহায্যেও ডিপ করে গরম তেলের মধ্যে ছাড়তে পারেন। এখানে তেলটা প্রথমে মিডিয়াম ফ্লেমে গরম করে নিয়েছি। এরপরে টমেটোর টুকরোগুলো ব্যাটারে ডিপ করে এর মধ্যে ছেড়ে দেব আর একটু লালচে করে ভেজে তুলে রাখবো। আজকের রেসিপি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করবেন, ভালো লাগলে একটা লাইক করবেন অবশ্যই। দেখুন টমেটোর বড়াগুলো কিন্তু এইরকম ভালো মতো ভেজে তুলে রাখছি। আর আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবার অনুরোধ রইল। যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখেছেন যে সকল বন্ধুরা, তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। এইরকমভাবেই আমার পাশে থাকবেন। My veg food channel আপনাদের কেমন লাগছে তাও লিখে জানাতে পারেন। দেখুন বড়াগুলো কিন্তু ঠিক এই রকম হয়েছে। খুবই লোভনীয় একটি রেসিপি। আজকের রেসিপি একবার অন্তত বানিয়ে খাবেন, ভীষণই ভালো খেতে। খুব সহজভাবে তৈরি সম্পূর্ণ নিরামিষ টমেটোর বড়া বা tomato chop আমার রেসিপি আজকে আপনাদের কেমন লাগলো কমেন্ট করতে ভুলবেন না। ভালো লাগলে লাইক অবশ্যই করবেন। আজকের মতো আমার রেসিপি তাহলে এখানেই শেষ করলাম। আবারও কোনো দিন চলে আসবো নিরামিষ রান্নার রেসিপি নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর মাই ভেজ ফুডের সঙ্গে থাকবেন। দেখতে থাকুন my veg food. নমস্কার।